ও চাচা মিয়া, কি করছেন?
এরে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরে বাবা, হলুদের আবাদে ঘাস হয়েছে, ঘাস কাটিয়ে দিচ্ছি খালি।
ঘাস নিড়ানি দিচ্ছেন?
আমি ঘাস নিড়ানি দিচ্ছি, হ্যাঁ।
বা অনেক সুন্দর হলুদ করেছেন।
হ্যাঁ, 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 ভালো হয়েছে, খারাপ হয়নি।
এই হলুদের জাতের নামটা কি চাচা?
এটি হলো পাবনায় দক্ষিণ হলুদ।
পাবনায় দক্ষিণা হলুদ।
হ্যাঁ।
এই হলুদটা কেমন ফলন হয়?
এই বিঘি আবার করতে হয়নি, গরিব মানুষ তো, খাইতে ফিটি দেখা যাচ্ছে সার পানি খুঁজে বা ঠিক মতো পাইনি গো। তবে 60-এর থেকে 70 মন হয়।
60 থেকে 70 মন বিঘাতে হয়, তাই তো?
বিঘাতে হয়।
তো মাশাআল্লাহ, অনেক ফলন দেয় তো এই দক্ষিণা পাবনায় হলুদ।
হ্যাঁ, ভালো হয়, খারাপ হয় না।
তা আপনি হলুদ চাষ করছেন কত বছর ধরে?
তা মোটামুটি করছি বছর 5-6 থেকে করতেছি।
বছর 5-6 থেকে।
হ্যাঁ।
তাহলে তো আপনি অনেক অভিজ্ঞ সম্পন্ন মানুষ হলুদ চাষে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে, খারাপ না, হ্যাঁ।
তো এবার কেমন হবে আশা করছেন আপনি?
এখন বৃষ্টির কারণে হলে খুব একটা ভালো হয়নি তো, প্রতি বছর যা হয় কম, ভালো খুব একটা হবে না। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। মানে বৃষ্টির কারণে?
হ্যাঁ, মানে হলুদটা মানে পচন ধরে গেছে আর কি।
পচন ধরে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই পচন রোধের জন্য কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন না?
হ্যাঁ, দিচ্ছি তো, বিষ করতেছি।
বিষ করছেন?
হ্যাঁ, বিষ করতেছি, শুনো।
না, ঠিক আছে।
হ্যাঁ।
তো এই যে আমাদের জমশেদ চাচা 1.5 বিঘা হলুদ করেছে, দক্ষিণা হলুদ পাবনায়। তো এই হলুদটা বিঘাতে 70 মন হয়। তা আপনারা চাইলে এই হলুদটা করতে পারেন। ধন্যবাদ।